এখন আমরা যাচ্ছি পুজো করতে, সূর্য পুজো। রিয়াংশী, আরে রিয়াংশী একটু হাই করে দে। এখন যাব পুজো করতে।
আগে আমি বলেই দিলাম যে আমরা যাচ্ছি এখন সূর্য পুজো করতে। আমি আর আমার যা আর আমার শাশুড়ি চলে গেছে আগেই গানে, উনি সারাক্ষণ গানেই আছে। আর এই যে বাৎসরিক মানে প্রত্যেকটা বছর এই অনুষ্ঠানটা হয়, আর আমরা প্রত্যেক বছরই থাকি, তো ভীষণই মজা করি, মানে আনন্দ করি। আর গান শুনি অনেক রাত ভরে, মানে ভীষণ সবাই জেগে থাকি, পাড়ার সবাই, যে না যেতে হবে যেতে হবে, এ ওকে ডেকে নিয়ে চলে যায় সবাই রাত্রে রাস দেখতে দেখতে, মানে ভীষণ মন থেকে শান্তি পাই সে সেই সময়টায় সবাই একসাথে রাত জাগা, গান শোনা, সূর্য পুজো করা। আর এখন যাচ্ছিলাম, আর আগের দিন হয়েছে নাম, তো সেই দিন ভিডিও শ্যুট করিনি, কারণ হলো লীলা কীর্তনের দিন যে সূর্য পুজো হয়, স্বামীর মঙ্গলের জন্য যে সূর্য পুজো করে, তাই প্রত্যেক বছরই করা হয়। আর সবাই করে, সবাই যত মানসিক থাকে সব কিছু দেয় এখানে, বাতাসা ছেটায়, সন্দেশ সব কিছু, যে যার তার কামনা থাকে, কামনা বাসনা সবই দেয়। আর এখানে দেখো কত দোকানপাট বসেছিল এই সাইডে, সেটাও দেখাচ্ছিল। আর ক্যামেরাটা ধরেছিল আমার ভাগ্নি মানে পারমিতা, আর হলো ওই শ্যুট করেছে সব কিছু। আমি অত কিছু শ্যুট করতে পারিনি, আমি কিছুই করিনি, ওই সব করে দিয়েছে। আমি যখন পুজো করবো আমি পারবো না, তুই করে দিস, তো ওই করে দিয়েছে। আর যা পেরেছে ও ছোটো মানুষ, সেটাই অনেক। আর ও করে রাস করে, ও রাসলীলা আর কি, ও করে হলো নামের দিন যে রাতে রাস হয়, সেই রাতে ও বোবা রাস বলে, সেই সেই রাস ও করে, ওখানে ও সাজে, একটা দলে ও থাকে। তাই ওই দিন ওকে সাজিয়ে দিয়েছিলাম রাতে, ও বলছিল মামি সাজিয়ে দেবে, না ঠিক আছে। আর এখানে সবাই রেডি হয়ে গেছে, এই যে আমি এখানে ছিলাম, আর ও ইচ্ছা মতন শ্যুট করছিল, কাকে দেখাবে না দেখাবে সবাইকে দেখাচ্ছিল। তো সবাই এত মানে মনে আনন্দ আর ভালোবাসা ভক্তি সবই আছে, কেন সবাই একসঙ্গে অনেক দিন পর দেখা হয়, একটা বছর লেগে যায় আবার এই দিনটা আসতে। তো এটা ছিল শিব পুজোর পরে আর কি, দুদিন পরে। আর আমি থেকে গেছিলাম বাড়িতে, তোমার দাদাভাই চলে এসেছিলো, ডিউটি ছিল, আর আমি আর বাবু ছিলাম। তো আমরা শেষ হয়েছে তারপরে এসেছি তিন দিন ছুটি নিয়ে। আর এই যে সবাই দলে দলে, মা, জেঠিমা, কাকিমা, তারপরে যার বয়সী সবাই, বোনরা, দিদি সবাই ছিল আর কি, সবাই সেজে টেজে এসছে রেডি হয়ে, এখন সবাই সূর্য পুজো করবে। তো এই যে সবাই সারি সারি দাঁড়িয়ে পড়েছে, এখন গান হচ্ছে আর চারিদিকে সবাই ঘুরছে।
আর এই যে যেরকম গানে আসে সূর্য পুজোতে সেইভাবেই নিয়ম মাফিক হয়, সেইভাবে সবাইকে যেরকম বলা হয় সেরকম করে আর কি। তারপর ওখানে এবার বসা হবে আরও আসরে, সেখানে পুজো হবে আর কি। তো এখন সবাই চারদিকটা পরিক্রমা করছে, ঘুরছে আর কি। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, share আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, তাহলে আমার নেক্সট ব্লগ বানাতে অনেক ভালো লাগে। আর আমি ডেলি ব্লগ যখন দিই তাহলে এটা কেন দেবো না, কারণ এটাও তো আমাদের সঙ্গে একটা দিন এরকম ঘটেছে, মানে এরকম অনুষ্ঠানে আমরা সবাই ছিলাম আর আমি ছিলাম যেহেতু, তো ভীষণ মজা হয়েছে। আর আমি আর আমার যা অনেক শ্যুট করেছিলাম সেই দিনকার, কারণ ওই দিন অনেক ফটো তুলেছি, খুব সুন্দর হয়েছে ফটোগুলো। আর করেছিলাম ইনস্টাগ্রামে রিলস, সব কিছু করেছি, শর্ট ভিডিও ইউটিউবে, আর তোমরা চাইলে ওখানেও দেখতে পারো। আর এখানে সবাই কত নাচ করছে কীর্তনিয়া, আর ওই জেঠিমা, ওনার মধ্যে খুবই আনন্দ, উনি প্রত্যেক বছরই ডান্স এরকম নাচ করে আর কি, গানের তালে তালে। ওনার এত সুন্দর নাচ আমার ভীষণ ভালো লাগে। আর সবাই নাচে, কেউ মানে কোনো মনেই থাকে না, দ্বিধাবোধ থাকে না যে করবো লজ্জা অত এ ও সেটা না, আনন্দ তো সবাই মিলে ভগবানকে মন ভরে ভক্তি ভরে ডাকলে সব কিছুতেই ভালোবাসা যায়, আনন্দ দিয়েও দুঃখ সব কিছু শেয়ার করা মানে জানালেই সেই সবটা দেখে সে যা করায় তাই করা হয়, এটাই আমার কাছ থেকে আমি জানি, ভগবান যা করায় প্রত্যেক দিন সেটাই করা হয়। আর এখানে সবাই ছিল, এই যে এখন কীর্তনিয়া সাজছে, এখন ব্রাহ্মণ বটু ব্রাহ্মণ সাজবে এখন, উনি বা পুজো করবে। আর এখানে ছিল এই যে বাচ্চাটা, এ খোল বাজাচ্ছিল, এই কীর্তনিয়া দলে এই বাচ্চাটা আছে, তো খুব সুন্দর বাজাচ্ছিল ও। আর এত নানান ভঙ্গিমা করছিল, তো ভীষণই ভালো লাগছিল, সবাই হাসছিল। আর সব থেকে হাসার একটা ব্যাপার ছিল, যখন পুজো হচ্ছিল তারপরে বটু ব্রাহ্মণের তো দেখে সব কিছু লোভ লাগছিল ভীষণ, ক্ষীরের নাড়ু এ নাড়ু, এই যে এখন দেখাচ্ছে, এখন যে একটা নাড়ু ওর গালে দিয়ে দেবে, কিন্তু এত পরিমাণে শক্ত ছিল ও চিবোতেই পারছিল না, ভাঙতেই পারেনি। লাস্টে বাধ্য হয়ে ফেলে দিয়ে নরম একটা সন্দেশ ওকে দিয়েছে, মানে আরও কিছু, কিন্তু এই দেখে সবাই হেসে ফেলেছিল। তো ভীষণ মজা পাচ্ছিল সেই সময় সবাই, তো ভীষণ ভালো লাগছিল। এই যে এখন ওকে দেখছিল, দিচ্ছিল আর কি। তো এত হাসি পাচ্ছিলো, আমি ভয়েস দেওয়ার সময় আমার সেই কথাটা মনে পড়ে যাচ্ছিলো যখন এই ঘটনা ঘটেছিল। তো তোমরা স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আর।